যুদ্ধ শেষ, কুরুক্ষেত্রের মাটিতে নিথর পড়ে আছে শত শত দেহ। আর তখনই এক নারী, যার চোখে আঁধার অথচ অন্তরে জ্বলছিল অগ্নিশিখা, হঠাৎ তিনি আকাশের দিকে হাত তুলে চিৎকার করে উঠলেন, জয়ী হয়েছ কৃষ্ণ, কিন্তু তোমার কুল রক্ষা পাবে না। কিন্তু সত্যি কি তার অভিশাপ আকাশ ছুঁয়েছিল? সে কি সত্যি শেষ করে দিয়েছিল যাদবদের দ্বারকা নগরীকে? চলুন আজ শুনি গান্ধারীর অভিশাপের সেই চিরন্তন গাথা। তিনি ছিলেন গান্ধার রাজ্যের রাজকন্যা অন্ধ ধৃতরাষ্ট্রের স্ত্রী। বিয়ের পর নিজেও স্বেচ্ছায় চোখে বাঁধলেন কাপড়। সে কাপড় দিয়ে নিজেকে বেঁধে নিলেন এক অন্ধকার নিয়তির সঙ্গে, কারণ তিনি চেয়েছিলেন স্বামীর অন্ধত্ব যেন তিনিও সমানভাবে বোধ করেন। সেই নারী কোল জুড়ে জন্ম নিয়েছিল এক শত কৌরব বংশ। তিনি ছিলেন একাধারে জননী, পথপ্রদর্শক ও নীতির মূল স্তম্ভ। কিন্তু দুর্যোধনের অন্তহীন হিংসা, লালসা এবং ক্ষমতার লোভ এক সময় গ্রাস করল ন্যায়কে। পাণ্ডবদের প্রতি নির্মমতা, দ্রৌপদীর অসম্মান, শকুনির পাশা খেলা সবই চলছিল তার চোখের কাপড়ের আড়ালে। শেষ পর্যন্ত শুরু হলো মহাযুদ্ধ, কুরুক্ষেত্র। আর একে একে হারাতে লাগলেন তিনি প্রাণপ্রিয় সন্তানদের। একশো পুত্র প্রত্যেকেই ঝরে গেল যুদ্ধের রক্ত বন্যায়। যুদ্ধ শেষ, পাণ্ডবেরা দাঁড়িয়ে জয়মালা গলায়, কিন্তু কোনো বিজয় উৎসব নেই। আর তারই মাঝে ছিলেন শ্রীকৃষ্ণ সর্বজ্ঞ, নির্বিকার, শান্ত। আর তখনই গান্ধারী ভেঙে পড়লেন, একজন মা যার গর্ভ ধ্বংস হয়ে গেছে। গান্ধারীর ব্যথিত হৃদয়ে ক্রুদ্ধ কণ্ঠে বলে উঠলেন, হে কৃষ্ণ, তুমি চাইলে পারতে এই যুদ্ধ থামাতে, তুমি চাইলেই রক্ষা করতে পারতে আমার সন্তানদের, কিন্তু তুমি চুপ ছিলে। তুমি দেখেছো, জেনেছো, তবুও হেসেছো। তুমি আজ জিতেছো, কিন্তু মনে রেখো তোমার কুল ধ্বংস হবে, তোমার চোখের সামনেই তোমার প্রিয় দ্বারকা সমুদ্র গিলে খাবে। বাতাস থেমে গিয়েছিল। গান্ধারীর অভিশপ্ত কণ্ঠ যেন আকাশ বিদীর্ণ করে উঠেছিল। কৃষ্ণ কেবল বলেছিল, মা, আমি জানি তুমি সত্য বলেছ, যা হওয়ার তা তো হবেই। গান্ধারীর অভিশাপ ছিল পূর্ব নির্ধারিত, ঠিক যেন সময়ের অনির্বাণ ঘোষণা। শ্রীকৃষ্ণ জানতেন যাদব বংশের অহংকার একদিন সর্বনাশ ডেকে আনবেই। গান্ধারীর অভিশপ্ত কণ্ঠ ছিল সেই বিধিলিপির কণ্ঠস্বর মাত্র। ঈশ্বর শ্রীকৃষ্ণ তা গ্রহণ করেছিলেন, কারণ তিনিই তো লীলারূপে সময়ের পরিচালনাকারী। বহু বছর পরে শুরু হলো গান্ধারীর অভিশাপের ফল প্রকাশ। যাদব বংশে দেখা দিল অহংকার, মদ্যপান আর হিংসা। তাদের মধ্যে নিজেরাই কলহে জড়ালো। যে ঘাস একদিন কৃষ্ণের স্পর্শ পেয়েছিল তা রূপান্তরিত হলো লৌহাস্ত্রে, আর সেই ঘাস দিয়েই নিজেরাই নিজেদের হত্যা করলো যাদবরা।
বলরাম সাগরের ঢেউয়ে বিলীন হলেন। কৃষ্ণ একজন শিকারীর ভুলবশত ছেড়ে দেওয়া তীর এসে বিদ্ধ করলো তাকে। ঈশ্বর রূপ মানব শেষ হলো। আর তারপরই দ্বারকা নগরী সমুদ্রের গর্জনে ধীরে ধীরে গ্রাস হলো। সেই ঐশ্বর্য, সেই রত্ন ভাণ্ডার, সেই রাজ্য সবকিছুই অতল জলে হারিয়ে গেল। একটি অভিশাপ সত্য রূপ নিল। একজন স্ত্রীর আত্মত্যাগ, একজন মায়ের অসহ্য যন্ত্রণা, একজন নারীর অভিশাপ তাকে কৃষ্ণকেও বিঁধে দিতে পারে। তবে বুঝতে হবে, কোনো শক্তি মায়ের অভিশাপ থেকে রক্ষা পায় না। অধর্মের যতই দম্ভ থাকুক, তার পতন নিশ্চিত। আপনার কি মনে হয়, গান্ধারীর অভিশাপটা কি ন্যায়সঙ্গত ছিল, নাকি একজন নিরাশাকৃষ্ট মায়ের আকস্মিক চিৎকার? কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন। আর এমনই পৌরাণিক ইতিহাস, অজানা গল্প ও হৃদয় ছোঁয়া কাহিনী জানতে সাবস্ক্রাইব করুন, ফলো করুন অন্তর্বীণাকে। আপনারা দেখছেন অন্তরবীণা সন্ধ্যা প্রদীপ অনুষ্ঠান। আমি সুমন্ত, ফিরে আসবো আবারও এক নতুন গল্প নিয়ে। ততদিন পর্যন্ত আলোয় থাকুন, ভালোই থাকুন, অন্তরে থাকুন।